রাজবাড়ীর পাংশা উপজেলার শরিষা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক শান্ত হোসেন লালচাঁদকে সাময়িক বহিষ্কার করা সহ এরশাদ জোয়াদ্দারকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়েছে।
জাতীয়তাবাদী শ্রমিক দল এই পাগল দিয়ে, এই ফেসবুকের নেতা দিয়ে সেই সংগঠন চলতে পারে না। এই কারণে আজকে আমরা শান্তকে এই কমিটির পদ থেকে সাময়িকভাবে বরখাস্ত করলাম। আর এই দায়িত্ব পালন করবেন এই সংগঠনের সহসাধারণ সম্পাদক এরশাদ আলী। আজ থেকে তাকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা করছি।
প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে রবিবার 18 মে বিকেল 6টায় শহরের মহিশালা বড়গাছি বাস স্ট্যান্ড সংলগ্ন সূর্য সংগঠন কার্যালয়ে উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আনসার আলী বিশ্বাস সহ উপজেলা শ্রমিক দলের অন্যান্য নেতাদের উপস্থিতিতে সংগঠন বিরোধী কার্যকলাপের কারণে ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে শরিষা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শান্ত হোসেন লালচাঁদকে সাময়িক বহিষ্কার ঘোষণা করেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সোবাহান মিয়া।
আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের সরিষা ইউনিয়নের কমিটি অনুমোদন দিয়েছিলাম। কমিটির সাধারণ সম্পাদক শান্ত হোসেন লালচাঁদ
সংগঠন বিরোধী কার্যকলাপ করায়
সে কমিটি দিবার পর থেকেই তার আমরা লক্ষ্য করতেছি সাংগঠনিক বিরোধী কার্যকলাপ শুরু করছে, সিনিয়রদের সঙ্গে খারাপ আচরণ, ফেসবুকে অনেক খারাপ কিছু লেখালেখি। এক কথায় বোঝা যায় যে সে ফেসবুকের নেতা,
সে পাগল।
আর ফেসবুকের নেতা সে সাংগঠনিক বিরোধী কার্যকলাপ করে, মারধর, যার তার মারিয়ে বসে। কিছুদিন আগে এক ভ্যানওয়ালার মারিয়ে মাথায় 12টা সেলাই, সেটা নিয়ে ওর নামে মামলা হয়েছে। আমাদের সিনিয়র বিএনপির নেতাদের সঙ্গে দুর্ব্যবহার, বা সে এলাকায় যায় না, আমাদের সাংগঠনিকভাবে কোনো কার্যকলাপ করে না, সে ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে। এই কারণে আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে ঘোষণা না দিলে এই বাংলাদেশের মানুষ স্বাধীন বাংলাদেশ পাইত না, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া জাতীয়তাবাদী শ্রমিক দল এই পাগল দিয়ে, এই ফেসবুকের নেতা দিয়ে সেই সংগঠন চলতে পারে না। এই কারণে আজকে আমরা শান্তকে এই কমিটির পদ থেকে সাময়িকভাবে বরখাস্ত করলাম। আর এই দায়িত্ব পালন করবেন এই সংগঠনের সহসাধারণ সম্পাদক এরশাদ আলী। আজ থেকে তাকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা করছি। যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটি না দিতে পারি এতদিন এরশাদ আলী এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে সরিষা ইউনিয়ন শ্রমিক দলের দায়িত্ব পালন করবেন। আর আমি সরিষা ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, আমাদের নেতা আত্মীয়র থেকে দল বড়, দলের থেকে দেশ। এই কথাটা আপনারা স্মরণ রাখবেন, আত্মীয়করণ করবেন না। যে দলের জন্য শ্রম দেবেন দল তাকে মূল্যায়ন করবে। দলকে ফাঁকি দিতে চাইলে দল তাকে ছুঁড়ে ফেলা দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল পাংশা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আনসার আলী বিশ্বাস, সাধারণ সম্পাদক সোবাহান মিয়া, সহ সভাপতি আব্দুল কাদের মণ্ডল, সহ সাধারণ সম্পাদক আনসার আলী ভুইয়া ও সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক শেখ প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ সরিষা ও কসবা মাজাল ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ। আকাশ মাহমুদ, প্রতিদিনের রাজবাড়ী।